নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইতিহাস সলভ করাচ্ছি ফার্স্ট সেমিস্টার। তো দেখতেই পারছো ইতিহাস, এটা আমাদের জীবন মুখোপাধ্যায়ের বই আছে এবং তার সঙ্গে সত্য সৌরভ জানা খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি এই বইয়ের প্রথম অধ্যায়টা সম্পূর্ণরূপে সলভ করে দেবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো তোমরা দেখতে পারছো প্রথম অধ্যায় থেকে কিন্তু দশ নম্বর থাকবে, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? দশ নম্বর কিন্তু থাকবে, ওকে। তো দেখতেই পারছো প্রথম অধ্যায় আমাদের ইতিহাস পাঠ। তো দেখো এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে অনুশীলনী, সেইগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। তো দেখতেই পারছো পেজ নম্বর বাইশ, ঠিক একটু নিচের দিকে নামো তাহলে তোমরা দেখতে পারবে। দাঁড়াও একটু জুম করে দিও, একটু জুম করলে তোমরা ভালো করে দেখতে পারবে। প্রথম প্রশ্ন কি বলেছে? তো দেখো প্রথম প্রশ্ন বলেছে ভারতে লৌহ যুগের সূচনা হয়। অ্যান্সার এর অ্যান্সার প্রায় ঐতিহাসিক যুগে। দু দেখে কোন যুগের মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শিখল? অ্যান্সার হবে সির অ্যান্সার নব্য প্রস্তর যুগের, নব্য প্রস্তর যুগের। তিন দাগের প্রশ্ন, মধ্য প্রস্তর যুগের হাতিয়ারগুলির অন্যতম বৈশিষ্ট্য হলো? অ্যান্সার হবে এর অ্যান্সার ক্ষুদ্রত্ব। পরের প্রশ্ন আমাদের কি বলেছে? চার দাগের প্রশ্ন বলেছে কোন যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়? অ্যান্সার হবে সি এর অ্যান্সার নব্য প্রস্তর যুগে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের কিউনিফর্ম কোন প্রাচীন দেশের লিপি? অ্যান্সার হবে সুমেরের। ছয় দাগে হায়ারোগ্লিফিক প্রাচীন কোন দেশের লিপি ছিল? অ্যান্সার হবে মিশরের। সাত দাগের প্রশ্ন, সোহগত তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে? অ্যান্সার হবে ভারতে। চার আট দাগের প্রশ্ন, ভারতে পুরাণের সংখ্যা হলো আঠারোটি। একটু জুম করে দিচ্ছি দাঁড়াও, তাহলে ভালো ভালো দেখতে পারবে। নয় দাগের প্রশ্ন, রাজতরঙ্গিনী থেকে কোন স্থানের ইতিহাস জানা যায়? কাশ্মীরের। দশ দাগে ইন্ডিকা রচয়িতা? অ্যান্সার হবে মেগাস্থিনিস। এগারো দাগে আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কোন শিলালিপির পাঠোদ্ধার করেছেন? অ্যান্সার হবে কোন অ্যান্সার হবে অশোকের। বারো দাগে প্রাগৈতিহাসিক যুগে মানুষ লিপির ব্যবহার জানত না। তেরো দাগে সৃষ্টির আদিলগ্নে মানুষ? অ্যান্সার হবে ডি অ্যান্সার পাথরের হাতিয়ার ব্যবহার করত। ফোরটিন দাগের প্রশ্ন, প্রাচীন মিশরের ইতিহাসের সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান? অ্যান্সার এর অ্যান্সার নীল নদের তীরবর্তী বিভিন্ন ধ্বংসাবশেষ। পনেরো দাগের প্রশ্ন কী বলেছে? প্রাচীন কিউনিফর্ম লিপি? অ্যান্সার হবে সি এর অ্যান্সার সুমেরীয়, সুমেরীয়রা ব্যবহার করত। ষোলো দাগের প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? তো দেখো তাম্রপ্রস্তর যুগের এবং প্রাগৈতিহাসিক যুগের, লৌহ যুগ এবং আদি আদিম যুগ হবে না, অর্থাৎ অ্যান্সার হবে বি এর answer Roman one Roman three সঠিক এবং Roman two Roman four ভুল, ওকে। পরের প্রশ্ন সতেরো দাগের প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ঐতিহাসিক হলেন? তোমরা জানো যে গৌতম ভদ্র, পার্থ চট্টোপাধ্যায় এবং রণজিৎ গুহ হবে, একমাত্র রমেশচন্দ্র মজুমদার হবে না, অর্থাৎ Roman two Roman three Roman four সঠিক আর রোমান ওয়ান ভুল। এই দেখো Roman two Roman three Roman four সঠিক, রোমান ওয়ান ভুল। আঠারো দাগের প্রশ্ন, ভারতে ইন্দো পারসিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ঐতিহাসিক হলেন? তো দেখো আমির খসরু হবে, জিয়াউদ্দিন বরণী হবে, ইসামি হবে, ঠিক আছে। মহিবুল হাসান হবে না, অর্থাৎ অ্যান্সার হবে Roman two Roman three Roman four সঠিক আর রোমান ওয়ান ভুল, রোমান ওয়ান ভুল।
উনিশ দাগের প্রশ্ন, যে যুগে ইতিহাসের লিখিত উপাদানের পাঠোদ্ধার করা গেছে সেটি ড্যাশ যুগ নামে পরিচিত। অ্যান্সার হবে প্রায় ঐতিহাসিক। কুড়ি দাগে প্রাচীন প্রস্তর যুগের মানুষ ছিল খাদ্য সংগ্রহকারী। একুশ দাগে আলতামিরা গুহায় প্রাচীনকালের বহু চিত্র মিলেছে। অ্যান্সার হবে সি অ্যান্সার স্পেনের। বাইশ দাগে পালদের মুদ্রা পালদের মুদ্রার নাম ছিল, অ্যান্সার হবে নারায়ণী। তেইশ দাগে বোগস্কই লিপি, অ্যান্সার হবে আমাদের এশিয়ার মাইনরে। হামুরাবির আইন সংহিতা, অ্যান্সার হবে ব্যাবিলন। রোজেটা প্রস্তর, অ্যান্সার হবে মিশর। ভীমবেটকা হবে মধ্যপ্রদেশ। অ্যান্সার হবে সি এর অ্যান্সার। রোমান ওয়ানের ডি, রোমান টু এর সি, রোমান থ্রি এর বি, রোমান ফোরের এ। দেখতেই পাচ্ছ সম্পূর্ণভাবে ম্যাচিংগুলো করা আছে। পরের প্রশ্ন চব্বিশ দাগের প্রশ্ন, পুরাতন কী বলেছে? পুরাতন পাথরের যুগ হবে, অ্যান্সার হবে পাথরের ওষা। অস্ট্রালোপিথেকাস, অ্যান্সার হবে আমাদের নরমানব। ঠিক আছে। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, নিয়ান্ডারথাল মানব, অ্যান্সার হবে জার্মানি। জিগুরাত হবে আমাদের মেসোপটেমিয়া। বিকল্প সমূহ থেকে রোমান ওয়ানের সি, রোমান টু এর ডি, রোমান থ্রির এ, রোমান ফোরের বি এর অ্যান্সার হবে। পরের প্রশ্ন আমাদের পঁচিশ দাগের প্রশ্ন কি বলেছে? সোহগর তাম্রলিপি, অ্যান্সার হবে ভারত। বাইস্তান লিপি, অ্যান্সার হবে মিশর। হায়ারেটিক লিপি, না না বাইস্তান লিপি হবে পারস্য, সরি বাইস্তান লিপি কী হবে? পারস্য হবে। এবং হায়ারেটিক লিপি হবে মিশর হবে। আর কিউনিফর্ম লিপি হবে সুমর হবে। আর সৌগত তাম্রলিপি হবে ভারত হবে। ঠিক আছে, অ্যান্সার হবে সি অ্যান্সার হবে রোমান ওয়ানের সি, রোমান টু এর ডি, রোমান থ্রি এ, রোমান ফোরের বি। ঠিক আছে, পরের প্রশ্ন আমাদের পঁচিশ দাগের প্রশ্ন, জেন্দ আবেস্তা, ঠিক আছে, অ্যান্সার হবে ইরান। হিব্রু বাইবেল ইহুদি, Iliad Greece, Gilgamesh Mesopotamia. Answer হবে সির অ্যান্সার, রোমান ওয়ানের বি, রোমান টু এর এ, রোমান থ্রি ডি, রোমান ফোরের সি। সাতাশ দাগের প্রশ্ন কি বলেছে? বিবৃতি ক, ইতিহাস মানুষের মন গড়া কথা নয়। কত বলেছে? হাতে উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে ঐতিহাসিক ইতিহাস রচনা করেন। তো দেখো বিবৃতি খ বিবৃতি ক এর বিরোধিতা করেছেন, মোটেও নয়। বিবৃতি ক কারণ, বিবৃতি খ বিবৃতি। ঠিক আছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তো দেখো যদি কোনো প্রশ্ন ভুল হয়ে যায়, যেহেতু বইটা নতুন বেরিয়েছে অবশ্যই তোমরা জানাবে। আশা করি যতটা পারি তোমাদের আমি হেল্প করার চেষ্টা করছি। পরের প্রশ্ন আমাদের আঠাশ দাগের প্রশ্ন, আদিম মানব গুহায় বাস করত। বিবৃতি, নবপ্রস্তর যুগে আদিম মানব আগুন আবিষ্কার করেছিল। বিবৃতি ক ও বিবৃতি ক্ষয়ের মধ্যে সঠিক সম্পর্ক দেখাও। বিবৃতি খ বিবৃতি ক এর বিরোধিতা করেছে, মোটে বিরোধিতা করেনি। বিবৃতি ক কারণ, বিবৃতি খ বিবৃতি ক এর কারণ, বিবৃতি খ না, বিবৃতি ক সত্য, বিবৃতি খ মিথ্যা।
বিবৃতি ক সত্য, আদিম মানুষ গুহায় বাস করত। নবপ্রস্তর যুগের মানুষ মানব আবিন আগুন আবিষ্কার করেছিল। উনত্রিশ দাগের প্রশ্ন, যুগের সূচনা, যুগের সমাপ্তি। অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার, যুগের সূচনা হয়েছে তাই যুগের একটি সমাপ্তিও হয়েছে। তিরিশ দাগের যে প্রশ্ন বলেছে, দেখো কি বলেছে। তিরিশ দাগের প্রশ্ন বলেছে, ইতিহাসের তথ্য কখনোই আমাদের কাছে বিশুদ্ধ রূপে আসে না, কারণ তারা বিশুদ্ধ অবস্থায় থাকে না ও থাকতে পারে না। তারা সবসময় নথি নথিকাগারে মনের মধ্য দিয়ে প্রসারিত হয়। তার মানে আমরা যখন কোনো ইতিহাসের বই বেছে নিই তখন তার ভিতরেই তথ্যই আমাদের প্রথম বিবেচ্য হওয়া উচিত নয়, যে ঐতিহাসিক সেটি লিখেছিলেন সেটি আমাদের বিবেচ্য। তো বুঝতে পারছো ইএইচ কার অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার, ইতিহাসকে শুধু তথ্যের মাধ্যমে জানা সম্ভব। তো আজকে তোমাদের আমি প্রথম অধ্যায়টা সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো ফটাফট করে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।